এবার চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় অংশ, বিষয়ী ও টাকাওয়ালা সাধু, সন্তানের মায়া। শ্রীরামকৃষ্ণ সহাস্যে। আর এখানকার যাত্রার পেলা দিতে হয় না, যদুর মা তাই বলে। অন্য সাধু কেবল দাও দাও করে, বাবা তোমার উটি নাই, বিষয়ী লোকের টাকা খরচ হলে বিরক্ত হয়। এক জায়গায় যাত্রা হচ্ছিল, একজন লোকের বসে শোনবার ভারী ইচ্ছা, কিন্তু সে উঁকি মেরে দেখলে যে আসরে পেলা পড়ছে, তখন সেখান থেকে আস্তে আস্তে পালিয়ে গেল। আর এক জায়গায় যাত্রা হচ্ছিল, সেই জায়গায় গেল, সন্ধান করে জানতে পারলে যে এখানে কেউ পেলা দেবে না, ভারী ভিড় হয়েছে। সে দুই হাতে কুনুই দিয়ে ভিড় ঠেলে ঠেলে আসরে গিয়ে উপস্থিত। আসরে ভালো করে বসে গোঁফে চারা দিয়ে শুনতে লাগলো। হাস্য। আর তোমার তো ছেলেপুলে নাই যে মন অন্যমনস্ক হবে। একজন ডেপুটি 800 টাকা মাইনে কেশব সেনের বাড়িতে নববৃন্দাবন নাটক দেখতে গেছিলাম, এখানেও গেছিলাম, আমার সঙ্গে রাখাল আরও কেউ কেউ গিয়েছিল। নাটক শুনবার জন্য আমি যেখানে বসেছি তারা আমার পাশে বসেছে। রাখাল তখন একটু উঠে গেছিল, ডেপুটি এসে ওইখানে বসলো, আর তার ছোট ছেলেটি রাখালের জায়গায় বসলো। আমি বললুম, এখানে বসা হবে না, আমার এমনি অবস্থা যে কাছে যে বসবে সে যা বলবে তাই করতে হবে। তাই রাখালকে কাছে বসিয়েছিলাম। যতক্ষণ নাটক হলো ডেপুটির কেবল ছেলের সঙ্গে কথা। শালা একবারও কি থিয়েটার দেখলে না? আবার শুনেছি নাকি মাগের দাস, ওঠ বসলে ওঠে, বস বসলে বসে। আবার একটা খাদা বানুরে ছেলের জন্য এই তুমি ধ্যান ট্যান তো করো। মহেন্দ্র, আজ্ঞে একটু একটু হয়। শ্রীরামকৃষ্ণ, যাবে এক একবার। মহেন্দ্র সহাস্যে, আজ্ঞে কোথায় গাঁট টাট আছে আপনি জানেন? আপনি দেখবেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আগে যেও, তবে তো টিপে টুপে দেখব কোথায় কি গাঁট আছে। যাও না কেন? মহেন্দ্র, কাজকর্মের ভিড়ে আসতে পারি না, আবার কেদেটির বাড়ি মাঝে মাঝে দেখতে হয়। শ্রীরামকৃষ্ণ ভক্তদের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া মহেন্দ্রের প্রতি, এদের কি বাড়ি ঘর দোর নাই, আর কাজকর্ম নাই? এরা আসে কেমন করে? জয় ঠাকুর।